পৃথিবীতে যেমন ধরেন ইংল্যান্ড, ইংল্যান্ডকে ধর্মনিরপেক্ষ? আমি জিজ্ঞাসা করছি আপনাকে, নিজে উত্তর দিব। ইংল্যান্ড হচ্ছে চার্চ অফ ইংল্যান্ডের অধীনে চলে এবং ইংল্যান্ডে রাজা রানী আছে। ইংল্যান্ড কি গণতান্ত্রিক? আমি আপনাকে জিজ্ঞাসা করি, যে দেশে রাজতন্ত্র কায়েম আছে সেটা আবার গণতান্ত্রিকও একই সাথে হতে পারে। সোনার পাথর বাটি মনে হয় না? সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, দেখেন সব দেশে কিন্তু রাজা আছে। জাপানে রাজা আছে, সৌদি আরবেও রাজা আছে। তাহলে আমরা সৌদি আরবকে গণতন্ত্র বলি, সেখানে ইলেকশন হয় না, কিন্তু জাপানে ইলেকশনও হয়, প্রধানমন্ত্রী হয়, পার্লামেন্টও আছে, কিন্তু সেখানে রাজাও আছে। আমি মনে করি যে বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা এবং বাংলাদেশের রাষ্ট্রধর্ম সেই টাইপের। আমি বলছি অর্থাৎ বাংলাদেশে যা ঘটেছে এটা অভূতপূর্ব নয়, এর উদাহরণ আছে। যেমন সুইডেনে আপনি সুইডিশ চার্চকে আপনি যে ট্যাক্স দেন তার উল্লেখযোগ্য অংশ সেখানে চলে যায়, দিতে হয় বাধ্যতামূলক। অর্থাৎ রাষ্ট্র যে ট্যাক্স বা তার শতকরা 20, 25, 15 ভাগ অনুসারে এটা চার্চের মধ্যে চলে যাবে, আপনি যদি খ্রিস্টান নাও হন। তার মানে অর্থাৎ এখন সুইডেনকে কেউ ধর্মতান্ত্রিক রাষ্ট্র বলে না, মনে করেন সুইডেন সোশ্যাল ডেমোক্রেটিক রাষ্ট্র। একই ঘটনা ডেনমার্ক সম্পর্কে সত্য, নরওয়ে সম্পর্কে সত্য, এবং পৃথিবীর বহু দেশেই রাজনৈতিক ক্ষমতা আর তাদের হাতে নাই, কিন্তু তাদেরকে সিম্বলিক করে রাখা হয়েছে। কেন? আমাদের দেশে যেমন বর্তমান রাষ্ট্রপতি মহোদয় বসে আছেন, তিনি কি নির্বাচিত হয়েছেন? তিনি তো যে পার্লামেন্টের নির্বাচন, সেই পার্লামেন্টকে তো আপনি অবৈধ ঘোষণা করছেন, ডিজলভ করেছেন, তাহলে তিনি আছেন কিভাবে? এটাকে ইংরেজিতে বললে কম বলা হয় অ্যানোম্যালি। এটা একটা অসংলগ্ন অবস্থা, মানে একটা আবোল তাবোল দশা। আমাদের বর্তমান সংবিধানকে কার্যকর আছে না? না, ইংল্যান্ডে তো কোনো লিখিত সংবিধানই নাই, তাহলে দেশটা চলে কিভাবে? পার্লামেন্ট প্রণীত আইন দ্বারা শুধু চলে না, দীর্ঘদিন ধরে আদালত যে সিদ্ধান্তগুলি দিয়েছে সেইগুলিকে অনুসরণ করে পরবর্তী আদালত, এগুলিকে বলে প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট মানে হচ্ছে নজির, আমরা বাংলায় বলি। ওই দেশ নজির দিয়ে চলে, এটা কাস্টমারি ল বলে। আন্তর্জাতিক আইনের এরকম কোনো সংবিধান নাই, কিন্তু নানা রকম চুক্তি আছে। এখন নানা রকম গ্যাট চুক্তি থেকে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন হয়েছে, চলছে। আমি বলছি যে বিশ্বজনীন যে আইনের বিধান, যেমন জাতিসংঘে যখন আপনি কথা বলেন, জাতিসংঘে সবাই সমান, কিন্তু some are more equal than others. পাঁচটি বিশ্ব শক্তিকে আমরা বলেছি নিরাপত্তা পরিষদের সদস্য লোকে, এবং জাতিসংঘ এখনও কলোনিয়ালিজম প্রথাকে স্বীকৃতি দিয়েছে 1948 সনে কি তারা ট্রাস্টিশিপ কাউন্সিল করেছে, নাম বাংলায় অনুবাদ করেছে সুন্দর বাংলা, ওসি পরিষদ। এটা আরবি শব্দ থেকে গিয়েছে ওসি, আপনি ওসিয়ত করে যান। তো সেটা কলোনিয়ালিজমকে স্বীকৃতি দেওয়া, অর্থাৎ যে সমস্ত দেশ এখনও কলোনিয়াল শক্তির নিয়ন্ত্রণে আছে, পুয়ের্টো রিকো মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আছে, মার্কিন যুক্তরাষ্ট্র হাওয়াই দখল করেছে, কিন্তু সেটা তার অঙ্গীভূত করে নিয়েছে, ইংরেজিতে অ্যানেক্সেশন, কিন্তু পুয়ের্টো রিকো করেনি এখনও। সেটা কোনো অঙ্গরাজ্য নয়, কলোনিও নয়। এটি কি? ফ্রান্সের এরকম বহু ওভারসিজ টেরিটরি আছে, পৃথিবীতে কলোনিয়ালিজমও আছে। এই জন্য বলছি বাংলাদেশের ধর্মনিরপেক্ষতাটার দুইটা তাৎপর্য আছে। ধর্মনিরপেক্ষতা হচ্ছে আক্ষরিক অর্থে ধর্ম বিষয়ে রাষ্ট্র নিরপেক্ষ আচরণ করবে, যেটা ভারতবর্ষে করছে বলে দাবি করা হয়, কিন্তু বাস্তবে কি করছে ভারতবর্ষে আপনি জানেন। সেখানে হিন্দুত্ব আদর্শ অনুসারে যদি রাষ্ট্র চলে তাহলে ধর্মনিরপেক্ষ হলো কি হবে? সে দুটো কিন্তু যুগপৎ আছে। তা আপনি আচরই ধর্ম অপরে শেখাও, এই জন্য বলছে ভারতের আচরণ থেকে আমরা শিখেছি। যদিও বা ধর্মনিরপেক্ষতা শব্দটা ভারতের সংবিধানে ছিল না 1950 সনে, সেটা 1976 সনে যোগ করা হয়েছে, ইন্দিরাজির আমলে 76-75-এ যোগ করা হয়েছে, কিন্তু বাংলাদেশের 72 সনে যোগ করেছে। কিন্তু তার মানেটা ছিল রাষ্ট্র ধর্মের বিষয়ে নিরপেক্ষ আচরণ করিবে, এটা গণতন্ত্রের একটা অনুষঙ্গ মাত্র। আপনি ধর্মের বিষয়ে যদি আপনি নিরপেক্ষ আচরণ করেন, আমি জিজ্ঞাসা করছি আপনি জাতি হিসেবে নিরপেক্ষতার আচরণ করবেন না? কিন্তু আপনি তাকে ক্ষুদ্র জাতি, তাকে বাংলাদেশের অধিবাসী বাঙালি বলে পরিচিত হবেন, এটার ব্যাপারে তো কাউকে প্রতিবাদ করতে আমি দেখিনি। মানে অর্থাৎ যারা ধর্মনিরপেক্ষতার উচ্ছেদের জন্য এখন অত্যন্ত শঙ্কিত হচ্ছেন, তারা কিন্তু যখন আমাদের দেশের যাদেরকে ক্ষুদ্র জাতি বলা হচ্ছে তাদের উপর আক্রমণ হচ্ছে, তখন সেটা তাদের কোনো দৃষ্টি করেনি। তখন তারা করেছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ করেছে, তারা বাঙালি, পাহাড়ি, বিহারি ঐক্য পরিষদ করেনি। জিনিসগুলো অর্থাৎ আমি বলছি সমস্ত সংকট সমাধানের ক্ষমতা আমার নাই, আমি শুধু আপনাকে দেখিয়ে দিতে পারি এটা একদিক থেকে অসংলগ্নতা, আরেক দিক থেকে এটা বলতে পারেন ঐতিহাসিক কতগুলি নজিরের অনুবর্তন, পুনরাবৃত্তি। আমাদের দেশে এটা হচ্ছে। এখন রাষ্ট্রধর্ম সুইডেনে আছে, রাষ্ট্রধর্ম ইংল্যান্ডে আছে, এমনকি আমেরিকাতেও আছে। যদিও বা আমেরিকার সংবিধানের 1 নম্বর ধারাতে আছে, মানে অর্থাৎ বিল অফ রাইটসে, Congress shall establish no religion, কিন্তু আমেরিকা সকলেই জানে যে তাদের টাকার উপর লেখা আছে ইন গড we trust. আপনি বলেন গড তার রিলিজিয়ন নয়, হু ট্রাস্ট? তারা কেন এটা আইন করেছিল? খ্রিস্টানদের মধ্যে 35টা ফিরকা ছিল, প্রেসবিটারিয়ান একটা চার্চ ধরেন, লুথেরান চার্চ, প্রোটেস্ট্যান্ট নানা রকম চার্চ ছিল, এবং ক্যাথলিকরাও ছিল। আমেরিকায় ক্যাথলিকরা এখনও minority. President John F Kennedy, ওরা ক্যাথলিক সম্প্রদায়ের ছিল, নানা রকম আছে। এবং এর বিরুদ্ধে জো বাইডেনের বিরুদ্ধে আপত্তি ছিল, ও তো ক্যাথলিক বংশোদ্ভূত। তো সেইটা সব জায়গাতে আছে। যেখানে বিভেদ তৈরি করা দরকার, যেখানে ঘা আছে সেখানে মাছি গিয়ে বসে। আমেরিকাতে কালোদের চার্জ করছেন, কালোদের আলাদা চার্জ করতে হয়, কিন্তু যীশু খ্রিস্টের ধর্মে এটা লেখা ছিল না। এবং যীশু খ্রিস্টের চেহারা বদলাই ফেলেছে ইউরোপে গিয়া। যীশু খ্রিস্টকে মনে হয় নরওয়েজিয়ান যুবক মনে হয়, উনি তো প্যালেস্টিনি ছিলেন, ফিলিস্তিনি ইহুদি যুবক ছিলেন না। তো নানা কথা তার বেশি ধর্ম নিয়ে বেশি কথা বলাতে বিপজ্জনক, তদুপরি আপনারা রেকর্ড করতেছেন।
কেন আমাদের ভাইরা তো আছেই, যেন আপনাকে পেলে একটা কোপ দেবে, তাই না? তো যা হোক, এখন দ্বিতীয় প্রশ্ন আছেই, এই যে আমাদের নতুন ধরনের স্বৈরাচারের কথা সেটা বলছি, আমি বেশি বলছি না, এটা তো সম্ভব না। আমি এই জন্য এত গোড়ায় গেলাম। আপনারা বললেন চট্টগ্রামে এসে একটা জ্বালাময়ী বক্তৃতা দেবেন, আমি জ্বালাময়ী বক্তৃতা দেওয়ার ক্ষমতা আমার নাই। আমি যেটা পারি, আমি বলছি বর্তমানে যে নতুন স্বৈরাচারের সম্ভাবনা আছে সেটা আমাদের ইতিহাসের মধ্যে দেখা যাচ্ছে। কিন্তু অর্থাৎ একটা স্বৈরাচারের পরে যে নির্যাতিত হয় সে অপরকে নির্যাতন করে, এটা এক অতি সাধারণ প্রকৃতির নিয়ম। তো সেইটা যেন না হয় তাহলে রক্ষাটা কি? আমরা যখন মনে করছিলাম এই স্বৈরাচারের দায় থেকে আমরা কখনো মুক্ত হব না, কিন্তু দেখা যায় 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর পরে হলেও মানুষ মাঝে মাঝে জেগে ওঠে। এবং কিভাবে জেগে ওঠে এটা বলার জন্য আমাদের আরো সময় লাগবে, কিন্তু ইতিহাস থেকে আমরা দেখেছি সংকট মুহূর্তে মানুষ এক ধরনের ঐক্য অনুভব করে। এটা কেন হয়? মানে ইতিহাস কাকে বলে এই বিষয়ে একজন বিখ্যাত মনীষী আছেন, ওয়াল্টার বেঞ্জামিন নামে পরিচিত, 1940 সনে মারা গিয়েছেন উনি, জার্মান বংশোদ্ভূত ইহুদি দার্শনিক বলা যায় তাকে। তিনি বলছিলেন যে আপনি সংকট মুহূর্তে যা মনে পড়ে আপনার, যখন আপনাকে মৃত্যুদণ্ড দিতে নিয়ে যাওয়া হয়, আমাদের এখানে করে কি কারাগারে, তোমার কি খাদ্যটা খাইতে ইচ্ছা করে বলো তো? কিন্তু এটা বাদ দিয়ে যদি মনে করেন ইলিশ মাছ খেতে ইচ্ছা করে পান্তা ভাত দিয়া, এরকম বলে বলে কোনো আসামি কে বলে আমার মার সাথে একটা কথা বলতে চাই, একটা মানুষের শেষ ইচ্ছা থাকে। উনি বললেন ইতিহাস হচ্ছে শেষ ইচ্ছা। সংকটের সময় যখন আপনি জল্লাদের তলোয়ারের নিচে মাথা নত করে দেন, তখন আপনার কি কি মনে পড়ে বলেন তো? All that flashes back in your mind when you lay down your head. এইটাই হচ্ছে ইতিহাস। ইতিহাসের সংকট মুহূর্তে, আমি বলছি সংকট মুহূর্তে মানুষ মনে করে আমার এখন আর আমাদের ছেলেমেয়েরা যা করলো এখন এটাকে দেখেন এক বছরও পার হয় নাই, সবাই কিন্তু এটা ভুলতে বসেছে। গ্রাফিতি মুছে দিচ্ছে, শুধু তাই নয়, বলছে কি এরকম কোনো ঘটনা ঘটেনি। সেদিন যে কয়েকজন সাংবাদিক সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাকে প্রশ্ন করলো, এই যে কত লোক মরেছে এটা আপনি জানেন কিভাবে? আমরা ঘটনাচক্রে জানি যে জাতিসংঘের কর্তৃক রিপোর্ট বেরিয়েছে, যাতে রেকর্ড আছে, এই জুলাই আগস্ট মাসের এই 2-3 সপ্তাহে 1400 লোক নিহত হয়েছে। এটা কোনো সভ্য জাতির ইতিহাসে এত বেশি রেকর্ড নাই। যেমন ইংরেজরা আমাদের দেশে বহু হত্যাকাণ্ড করেছে 1857 সনে, তারা 20,000-এর মতো লোককে কামানের মুখে তোপে উড়িয়ে দিয়েছে পরাজিত সিপাহীদের। এটা ইংরেজরাও জানে। 1919 সনের এপ্রিল মাসে এরকম, আজ থেকে 105 বছর 6 বছর আগে, পাঞ্জাবের অমৃতসর শহরের একটা ছোট শাহবাগে, নাম হচ্ছে জালিয়ানওয়ালা বাগ, হ্যাঁ তাই তো, শাহবাগই তো, আপনারা শাপলাবাগও বলতে পারেন, এটা না জালিয়ানওয়ালা বাগ। সেখানে গুলি মেরে প্রায় 1200-1300 লোককে মেরেছে জেনারেল ডায়ার বলে এক লোক। ওখানে দুজন ডায়ার ছিলেন, পাঞ্জাবের গভর্নরের নামও ডায়ার, ওই সেনাপতির নামও ডায়ার, একটু বেশ কম ছিল। তো সেই লোককে গিয়ে একজন ইংল্যান্ডে গিয়ে মারে আসছে, ভারতীয় এক লোক, পরে মানে সন্ত্রাসবাদী হামলা করে মেরে ফেলেছিল, কিন্তু তাকে ইংরেজ সরকার ভৎসনা করতে রাজি হয়নি। আমরা সেই কাহিনী এখনো ভুলিনি। নজরুল ইসলাম 1920 সনে একটা সম্পাদকীয় প্রবন্ধ লিখেছিলেন, পত্রিকার নাম নবযুগ। সেটা তার বই যুগবাণীতে আছে, আপনারা পড়ে দেখতে পারেন, ডায়ারের স্মৃতিস্তম্ভ। উনি বলছিলেন ডায়ার যত লোককে নিহত করেছে জালিয়ানওয়ালাবাগে, তাদের স্মৃতিতে আমাদের অবশ্যই টাওয়ার স্তম্ভ করা দরকার, কিন্তু ডায়ারের নামও একটা স্মৃতিস্তম্ভ হওয়া দরকার, যেন তাকে দেখলে মানুষের মনে মনে পড়ে মানুষ কত কম জল্লাদ হতে পারে, কত জালিম হতে পারে। বলছিলেন এমন একটা স্তম্ভ তৈরি করুন যেটা সারা ভারতবর্ষ থেকে লোকে দেখতে পাবে। তা আমি কি সবিনয় আপনাদের অনুরোধ করতে পারি না, আমাদের দেশে যে জালিমরা মারিয়ে হত্যা করেছে তাদেরও স্মৃতিস্তম্ভ করা উচিত, যেটা বাংলাদেশের দিনাজপুর থেকে চট্টগ্রামের কক্সবাজার পর্যন্ত দেখা যায়। এটা নজরুল ইসলামের কথা পুনরাবৃত্তি করলাম। তো নজরুল ইসলাম হচ্ছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় কবি, কিন্তু নজরুল ইসলামকে কাফের বলতে আমাদের দেশের জনগণের বাদে নাই একটা বিশাল অংশের। ইসলাম ধর্মের প্রতি লোকটা শয়তান না মুসলমান, এরকম লিখেছিল। তো কথা হচ্ছে আপনার গালিগালাজ করবে এই লোকে। তো এখন বলছি অন্তর্বর্তী সরকারের কথা আমি জানি না, ইউনূস সাহেব গেলে কী হবে সে দায়িত্ব নিতে পারবে না। ইউনূস সাহেব খুবই বুদ্ধিমান লোক, এইটুকু বলতে পারি। মানে নোবেল পুরস্কার পাওয়াটাই তার একমাত্র বুদ্ধি নয়, আরো বহু বুদ্ধি আছে, বুঝতে পারছেন না? উনি তো নিজে বলেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে তিনি তার গ্রামীণ ব্যাংকের সূত্রপাত করেছেন। আপনাদের চট্টগ্রামের লোক, তো তার সম্পর্কে এখানে কোনো সমালোচনা করা যাবে না। তবে আমি বলবো যে কি, মানুষকে তার পূর্ণ অবসর দিতে হবে। অর্থাৎ উনি যখন দৌড়াচ্ছেন ওনার দৌড় শেষ হয় নাই। সমালোচনা করার সময় বোধহয় আমি মনে করি এখন করলে প্রিম্যাচিওর হবে। অর্থাৎ আমি না জেনে সমালোচনা করতে চাই না, তবে আমি মনে করি যে এই অবস্থা আর কোনো পথ ছিল না, তার চেয়ে বেশি গ্রহণযোগ্য দ্বিতীয় ব্যক্তি দেশ তো খুঁজে পায়নি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার জন্য। তিনি যদি কিছু করে না থাকতে পারেন, সেই দায় সম্পূর্ণ তার একার নয়, আমাদেরও দায় আছে। এই যে বললেন যে বিচ্ছিন্নতার যে দায় আছে, যে ভাই যেতে জিজ্ঞাসা করলেন যে আমি কোনো দায় অনুভব করি কিনা, আমি তো অবশ্যই করি। আমি হলাম ছাত্র, ছাত্র হিসেবে আমার শিক্ষক যদি ভুল করে আমি তো দায় মনে করি। ছাত্রদের দায়িত্ব হচ্ছে শিক্ষকের ভুল মাঝে মাঝে দেখিয়ে দেওয়া, কিন্তু আপনি পরীক্ষায় ফেল করবেন বলে ভয়ে দেখাই না। আমার গুরু ছিলেন আহমদ ছফা, যার নাম না বললে আমার বক্তৃতা জায়েজ হবে না, তাই না? উনি তো বলছিলেন আগে বুদ্ধিজীবীরা যা বলতেন শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না।
72 সনে লিখছেন উনি সেপ্টেম্বর অক্টোবর মাসে। আর এখন যা বলছেন শুনলে দেশের সমাজ কাঠামোর আমূল পরিবর্তন হবে না। আমাদের দেশ বদলেছে, কিন্তু সমাজ কাঠামোর কোনো আমূল পরিবর্তন হয়নি। এটা ঠিক যে আমাদের অনেক ছেলে মেয়ে এখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে, এটা আমি দেখতে পাচ্ছি, ছাত্র সংখ্যা বেড়েছে। আপনার কলেজে শোনা যাচ্ছে 20-22 হাজার ছাত্রছাত্রী আছেন এখানে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কালকে শুনে আসলাম 30,000-এর মতো ছাত্রছাত্রী আছেন। আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াই নর্থ সাউথে, সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা 25,000-এর বেশি। এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেখানে অনেক বেশি বেতন দিয়ে পড়তে হয়। তার মানে আমাদের দেশে মধ্যবিত্ত শ্রেণীর সম্প্রসারণ হয়েছে, এটা বুঝতে পারবেন দেশে কত ফ্রিজ বিক্রি হয়, কত গাড়ি বিক্রি হয়। 1960 সনে চট্টগ্রাম শহর দিয়ে, চট্টগ্রাম শহরে গাড়ির সংখ্যা ছিল মাত্র 1000। চট্টগ্রাম শহরের গাড়ির তালিকা ছিল মাত্র 1000 প্রাইভেট কার ছিল চট্টগ্রামে 1960 সনে। এখন প্রায় 60 বছর পার হয়েছে, এখন গাড়ি কত কত 60 গুণ বেড়েছে দেখেন। তার মানে একটা মধ্যবিত্ত শ্রেণীর সম্প্রসারণ হয়েছে, যারা ফ্রিজ কেনে, টেলিভিশন কেনে, গাড়ি কেনে। কিন্তু তারপরেও আমি বলছি দেশের সমাজ কাঠামোর আমূল পরিবর্তন হয় নাই। কারণ আমূল পরিবর্তন আমরা চাইনি। আমরা চেয়েছি মই দিয়ে আমরা গাছে উঠেছি, গাছে ওঠার পর মইটা ফেলে দিয়েছি। বাংলাদেশের সবচেয়ে এখন অবহেলিত প্রাইমারি স্কুলের শিক্ষকদের কথা ভাবি না আমরা, যেহেতু আমরা কলেজ শিক্ষক। আমরা তো চাই যে অন্য ক্যাডারের সাথে আমাদের সমমর্যাদা দেওয়া হোক, তাই না? কিন্তু আমরা এই কথা বলছি প্রাইমারি স্কুলে যারা পড়ায় তারা আমাদের চেয়ে কোন দিক দিয়ে কম মেধাবী? এখন প্রাইমারি স্কুলের শিক্ষকদের মধ্যে দেখা যায় 36 জন পিএইচডিওয়ালা আছে, সেখানে MA ওয়ালার সংখ্যা এখন বহু বেড়ে যাচ্ছে। বিএ পাস না করলে আর প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়া যাচ্ছে না। কিন্তু তাদের করেছেন, তাদের মানবতা বেতন কত দেন? 10,000 11,000 টাকা বেতন, মানে স্টার্টিং বেতন কত শিক্ষকদের? 16,000 টাকা মানে প্রধান শিক্ষকের। এইটা কি মানবিক বেতন চট্টগ্রাম বা ঢাকা শহরের মতো শহরে থাকার জন্য? তো এই সমস্ত কথা যদি আপনি না তুলেন, আবারও সেই কথা বলতে হয় বৈষম্যহীনতার কথা। আমাদের ছাত্ররা বৈষম্যহীন কথাটা তুলেছেন শুধুমাত্র হয়তো সরকারি চাকরির ক্ষেত্রে, কিন্তু এটা নৈতিক তাৎপর্য কোথায়? সর্বক্ষেত্রে যেতে হবে না। আজ গার্মেন্টস শ্রমিকদের বেতনের দাবিতে যখন করেছিল তারা মাসে 20,000 করতে হবে, তখন তৎকালীন প্রধানমন্ত্রী কি বলেছিলেন? এটা সম্ভব নয়। সেটা সেটেল করেছিল 12,000 বা 12,500-এ। অথবা চা শ্রমিক যারা আছেন তারা কি মানুষ নয়? আমি বলছি আমাদের যেখানে মানুষের মানবিক মর্যাদা নাই, সেখানে আমার তো দায় অনুভব করতেই হবে। আমরা সকলেই দায়ী, এবং যারা তথাকথিত বুদ্ধিজীবী, যারা বেতন বেশি পায় তাদের তো দায় বেশি, স্বাভাবিক, তাই না? আচ্ছা, তৃতীয় প্রশ্ন যিনি করেছেন জাতীয়তা বোধ কথাটা হচ্ছে, এটা অনেক লম্বা আলোচনা, আরেকটা সেমিনার করা উচিত। সংক্ষেপে এটাই বলি, আজকে যে প্যালেস্টাইন সমস্যা আছে এটার মধ্যে জাতীয়তাবোধ কীভাবে দায়ী দেখেন। প্যালেস্টাইনিরা একটা আলাদা জাতি হিসেবে ইতিহাসে স্বীকৃত, কিন্তু গত 500 বছর আগে তারা তুরস্কের অটোমান সাম্রাজ্যের অধীনে আসে, ওসমানিয়া সাম্রাজ্যের অধীনে আসে। শুধু তারা নয়, আশপাশে ট্রান্স জর্ডান, এই ইরাক, সিরিয়া, তখন লেবানন ছিল না, লেবাননটা তৈরি হয়েছে পরে দ্বিতীয় মহাযুদ্ধের পরে। তো এই জিনিসটা তৈরি করেছে কারা? অটোমানরা যে পরাজিত হলো প্রথম মহাযুদ্ধে ইংরেজদের হাতে এবং ফরাসিদের হাতে, তখন কিভাবে পরাজিত হলো? আরব যে বিপ্লবীরা, যেটা আরব জাতীয়তাবাদ শুরু করলো যে আমরা কেন তুর্কিদের অধীনে থাকবো। ওসমানিয়া সাম্রাজ্যের সময় কথা ছিল আরব তুর্কি ভাই ভাই, কিন্তু শাসনটা করবে তুর্কিদের শাসন চাই। সেই জন্য আরবদের মধ্যে দুই ধরনের জাতীয়তাবাদ দেখা দিয়েছে। আরবদের মধ্যে যারা খ্রিস্টান সিরিয়ায়, জর্জ আন্টোনিউস একটা উদাহরণ দিচ্ছি, এবং যারা ইংরেজদের বিরুদ্ধে করলো, এই যে এখন জর্ডানের রাজবংশ যারা শরীফ হাসানের বংশধর শেরিফ, তারা বললে যে আমরা আরবদের রাষ্ট্র চাই। ইংরেজরা তাদের বললো আমরা তোমাদের স্বাধীন আরব রাষ্ট্র করে দেবো, তুরস্কের বিরুদ্ধে বিদ্রোহ করো। আপনারা জানেন তুরস্কের হাতে ইংরেজ সেনারা পরাজিত হয়েছিল প্রথম মহাযুদ্ধে। এই 1916 সনে ইরাকের কুত আল আমারায় 10,000 জীবন্ত ইংরেজ সৈনিক, মানে ভারতীয় সৈনিক যারা ইংরেজদের কমান্ডে ছিল, মেজর জেনারেল টাউনসেন্ডের অধীনে, তাদেরকে বন্দি করে তুরস্কে নিয়ে যাওয়া হয় এবং ভারতীয়দেরকে ঝোলাই করা হয় এবং হত্যা করা হয় সিরিয়া নিয়ে গিয়ে। এটা সকলেই জানেন। অর্থাৎ তুর্কিদের হাতে ইংরেজরা পরাজিত হয়েছিল। ইংরেজদের যে বাহিনীতে কবি নজরুল ইসলাম যোগ দিয়েছিলেন যুদ্ধে যাওয়ার জন্য, তিনি যেতে পারেননি, গেলে হয়তো সম্ভবত ওখানে শহীদ হয়ে আসতেন। তো সেই ইংরেজরা যুদ্ধে শেষ পর্যন্ত আরবদের পরাজিত করে। কিভাবে পরাজিত করে? তুর্কিদের পরাজিত করে, মানে আরবদেরও পরাজিত করে এই অর্থে যে আরবদের সাহায্য নিয়ে তুর্কিদের পরাজিত করে। তারপর যুদ্ধের পর তারা একসাথে দুই কাজ করে। 1917 সনে ইংল্যান্ডের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড বালফুর, আর্থার বালফুর, ইহুদিদের নেতা রথশিল্ডকে, যেখানে অমর্ত্য সেন বিয়ে করেছেন যে পরিবার, এখন চতুর্থ বিয়ে যেখানে, সেখানে হচ্ছে লর্ড রথশিল্ডের পরিবার প্যারিসে, তাদেরকে স্লোগান দিয়ে যুদ্ধ শেষে আমরা ইহুদিদের জন্য একটা জাতীয় আবাসভূমি তৈরি করে দেব। এই যে আমার সংকটের মতো, রাষ্ট্রের কথা বলে নাই, তোমাদের জন্য একটা জাতীয় national homeland for the Jewish people আমরা করে দেব। আর একসাথে আরবদের বলেছে, শরীফ হাসানদেরকে বলেছে আমরা তোমাদের আরব স্বাধীন রাষ্ট্র করে দেব। কিন্তু যুদ্ধের পর তারা করলো কি, সব দেশটাকে তারা ম্যান্ডেট ভুক্ত করে নিল, মানে অধীন করে নিল। ইংল্যান্ড নিল, আমি খুব সংক্ষেপে বলছি, ইংল্যান্ড 1882 সনেই মিশরকে দখল করে নিয়েছে। এইদিকে যেটাকে প্যালেস্টাইন বলি আমরা এখন, ইসরায়েল হয়ে গেছে যেটা, তার পাশে আগে তখন বলতো ট্রান্স জর্ডান, জর্ডান একটা নদীর নাম, অর্থাৎ জর্ডানের নদীর পূর্ব পাশের দেশটাকে ট্রান্স জর্ডান, এখন সংক্ষেপে জর্ডান বলি আমরা। এবং ইরাক, ইরাক মানে পূর্বের দেশ, পূর্ব আরব ভূমি, এবং সিরিয়া, এটাকে একসাথে তখন বলতো ক্রিসেন্ট।
এটা দেখতে রাখতো, সেটাকে ইংরেজ এবং ফরাসিরা একটা চুক্তি করলো যুদ্ধের ভিতরেই 1916 সনে। ইংল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীর নাম সাইক্স এবং ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীর নাম পিকো, এই জন্য সাইক্স পিকো চুক্তি বলে। তারা এটা বলল এবং তাদের যে চুক্তিটা পরে প্রকাশিত হলো রাশিয়ায় বিপ্লব হওয়ার পর লেনিনের গভর্নমেন্ট এটা প্রকাশ করে দেয় যে এরকম একটা গোপন চুক্তি ছিল। অর্থাৎ যুদ্ধে পরাজিত হলে তারা কী করবে। 1920-র মধ্যে যখন তুরস্কের সুলতান পরাজিত হলেন, তখন ইংরেজরা তুরস্ককেও খণ্ড বিখণ্ড করলো। মুস্তফা কামালের আবির্ভাব না হলে অথবা যুদ্ধ না হলে তুরস্ক হতো এখন পুরো কলোনি থাকতো। যা হোক, তুরস্ককে মুক্তি করেছেন। এই যে জাতীয়তাবোধের কথাই বলছি, এটা হলো জাতীয়তাবোধের ভালো দিক। মুস্তফা কামাল এসে বলল কি, আমরা বিনা যুদ্ধে নাহি দিব সূচ্যগ্র মেদিনী, আমি তুরস্কের জমি গ্রিকদের দেব না। ইটালিয়ানরা নিয়ে নিয়েছিল এক অংশ, ফরাসিরা নিয়ে নিয়েছিল এক অংশ, কুর্দিদের দিয়ে দিয়েছিল এক অংশ। এইভাবে কুর্দিরা জাতীয় ওই এলাকার অধিবাসী, তাদের কুর্দি আরব বিরোধ আছে, কুর্দি তুর্কি বিরোধ আছে, সেই আলোচনা আমি করছি না। তাহলে যুদ্ধ করে তিনি গ্রিকদের পরাজিত করে ক্ষমতা দখল করেন। এইটা হচ্ছে যে প্রথম আধুনিক কালের জাতীয়তাবাদী বিপ্লব। নজরুল ইসলাম কোন পন্থী ছিলেন কেউ যদি জিজ্ঞাসা করতে চান, কবি আব্দুল কাদের সঠিকভাবে বলেছেন তিনি ছিলেন কামালপন্থী। এবং কামালকে সাহায্য করেছে কি তখন রাশিয়া, লেনিনের রাশিয়া। রাশিয়ার সাহায্য নিয়ে এবং সব মস্কোতে গিয়ে কিন্তু তিনি সমস্ত চুক্তি সম্পাদনা করেছেন। এটা অনেকে জানেন না। সেই জন্য জাতীয়তাবোধের একটা ভূমিকা ছিল। এবং তুরস্ক জাতকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আজকে মধ্যপ্রাচ্যের দুটো বড় শক্তি, একটা তুরস্ক একটা ইরান। এটা সম্ভব হতো না। ইরানিদের জাতীয়তাবাদের গল্প বলতে গেলে আরেকদিন করতে হবে আমাদের আলোচনা, আজকে করা যাবে না। ইরানিরাই কিন্তু স্বাধীনতার জন্য শির উচ্চ রেখেছে, যদিও বা তাদেরকে নানাভাবে অপদস্থ করেছে পাশ্চাত্য রাজাদের দিয়ে। এই যে পাহলভি মানে একটা বংশ করলে, এটা হলো ভুয়া বংশ। আমাদের ছেলেরা আজকাল স্লোগান দেয় না, বড় বড় খেলোয়াড় দেখলে ভুয়া ভুয়া, এরা হচ্ছে ভুয়া ভুয়া রাজতন্ত্র করেছে, এর নাম পাহলভি বংশ বানাচ্ছে। আমি লম্বা যাচ্ছি না। সাফাবি বংশ ষোড়শ শতাব্দী থেকে ছিল, তারপরে অষ্টাদশ শতাব্দী কাজার বংশ, এবং এই বিংশ শতাব্দীতে 1925 সনে ওই ইরাক যেমন দখল করেছে তারা তুরস্ককে ভাগ করেছে, তার শেষ পর্যন্ত তারা ইরানে করলো কি, এই পাহলভি নামে এক রাজা বলে লোককে বসাই দিল ক্ষমতায়। তাকে বললো কি, তুমি 2500 বছর ধরে আগের রাজবংশের উত্তরাধিকারী। আমাদের দেশে এখন গণতন্ত্রের সমস্যাদের সমাধান করতে চান, সিরাজউদ্দৌলার বংশধর বাইর করেন, বাইর করে তাকে বসাই দেন, বাংলার খলিফা করে দেন তাকে, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। অনেকটা এই টাইপের আর কি। তো যাকে জাতীয়তাবোধের অনেক ভূমিকা আছে, তবে জাতীয়তাবাদ যে আবার একই সাথে তুরস্কে এই সমস্যা অব্যাহত আছে, কুর্দিদের উপর সমস্যা চলছে, আর্মেনিয়ানদের উপর সমস্যা হচ্ছে। তুরস্কে একটা বড় সমালোচনা হচ্ছে যুদ্ধের সময় ইয়াং টার্ক যাদের বলা হতো, মানে কামাল পাশার আগে আনোয়ার পাশা যারা ছিলেন, তারা কয়েকজন তালাল আলান বাতা এরা মিলে অনেক তুর্কিদের হত্যা করেছে, মানে কুর্দিদের। এই জন্য একটা আর্মেনিয়া এবং কুর্দিস্তানে অনেক গুজব আছে, আর্মেনিয়ানদের গণহত্যার কথা বলে, কুর্দিরা এখনো লড়াই করছে। কাজে জাতীয়তাবাদ সমস্যার সমাধান করেনি। কিন্তু আমি শুধু শেষ কথা এটাই বলি, বাংলাদেশের জাতীয়তাবাদের ভূমিকাটা কি?
আমরা যখন 1971 সনের যে ঘোষণাপত্র দিলাম সেখানে কোনো জাতীয়তাবাদ কথা ছিল না। আপনারা দেখেন, আমি কোনো দলিল ছাড়া কথা বলছি না। আমরা বাংলাদেশের জনগণের জন্যে, এটা আছে কিন্তু for the peoples of Bangladesh, আমরা একটা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিত করে এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই। আমরা তার অনুবাদ করেছি প্রজাতন্ত্র, কিন্তু সেখানে কোনো জাতীয় কথাটা ছিল না। বাংলাদেশের জনগণ ছিল পাকিস্তানের অন্তর্গত একটা, তৎকালীন ভাষায় বলছি ন্যাশনালিটি, কিন্তু আমরা বলছি আমরা ন্যাশনালিটি, আমরা একটা ন্যাশন। তো সেই হিসেবে আমরা দেশ স্বাধীন করলাম। কিন্তু জাতীয়তাবাদ মানে হচ্ছে কি আমার জাতির ছাড়া অন্য জাতি থাকবে, তারা সকলে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে। ধর্মীয় রাষ্ট্র করার প্রশ্ন একই প্রশ্ন, আর আমার সাথে আপনারা একমত হবেন না। আমাদের বলে আমাদের রাষ্ট্রধর্ম হবে, আমাদের এটা ইসলামী প্রজাতন্ত্র হবে, তাতে কিন্তু বাংলাদেশ আলাদা হয়ে বলল এটা গণপ্রজাতন্ত্র হবে। মানে আপনি ইসলামিক অন ইসলামী, আপনি হিন্দু না বৌদ্ধ, কোনো পার্থক্য থাকবে না। আপনি জনগণের একজন হিসেবে এই নাগরিক হবেন। আপনার মুসলিম কমিউনিটি অফ বাংলাদেশ হবেন না, আপনি আমাদের পিপলস অফ বাংলাদেশ। এটা আমরা নিলাম কোথা থেকে? চীন থেকে। অন্যান্যের মধ্যে পিপলস রিপাবলিক অফ চায়না। আর দক্ষিণে আমেরিকানরা যে অংশটা তাদের কবজা রাখলো সেটার নাম পিপলসটা বাদ দিল, রিপাবলিক অফ চায়না কোরিয়ার নাম। এবং রিপাবলিক অফ কোরিয়া দেখেন, আর দক্ষিণা Democratic Republic of North Korea. নানা অর্থ আছে, শব্দে কিছু আসে যাচ্ছে না, কিন্তু শব্দ একটা ইঙ্গিত দেয়। সেটা হচ্ছে এই রিপাবলিকটার আগে একটা বিশেষণ লাগিয়েছিল পাকিস্তান, এটা ভুলে যাবেন না। এটা কি? Islamic Republic of Pakistan. শেষ কথা এটাই বলি, 1970 সনে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে একটা আইনগত কাঠামো আদেশ পাকিস্তান সরকার দিয়েছিলেন। ইয়াহিয়া খানের সামরিক শাসন 65 সনের 25শে মার্চ ক্ষমতা নেওয়ার পর তিনি 69 সনের 25শে মার্চ ক্ষমতা নেওয়ার পর তিনি 70 সনের গোড়ার দিকে একটা ঘোষণা দিয়েছিলেন। অতএব 69-এর শেষের দিকে নাম ছিল LFO, legal framework order, আইনগত কাঠামো আদেশ বলে অনুবাদ করেছিলাম আমরা। সেটাতে কি ছিল? যে ভবিষ্যতে নির্বাচন হবে, যারা নির্বাচিত হবে তাদেরকে একটা সংবিধান লিখতে হবে পাকিস্তানের জন্য। 62 সনের সংবিধান বাতিল, 56 সংবিধান বাতিল। আমাদের দেশে অনেক এখন হয়েছে করছে সংবিধান বাতিল করলে কি হবে, বিশেষ করে আমাদের যে সমস্ত বামপন্থী বন্ধুরা, আমি দেখলাম তারা যে এতই আমি বলবো আনসিভিলাইজ, তারা মনে করছে এই সংবিধান 72টা বাতিল করলে যেন বাংলাদেশের কোনো সংবিধান থাকবে না। এই সংবিধান বাতিল করা হবে কেন? এর চেয়ে ভালো সংবিধান লেখার জন্যে, খারাপ লেখার জন্য নয়। তাহলে আমরা সেটা বলি, সেটা কি হবে? আইয়ুব খান একটা সংবিধান লিখেছিলেন 4 বছরের মাথায়। 56 সংবিধান বহু কষ্ট করে তৈরি হয়েছে পাকিস্তানে, বহু তর্ক করে। সেটা খানিকটা গণতান্ত্রিক ছিল। আমরা পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে যে বিরোধ, সেটার জন্য এটা 8 বছর হয় নাই। ভারতের সংবিধান হয়েছে 1950 সনে। ভারত একটা শর্তে এই সংবিধান করেছে, এটা হলো কমনওয়েলথের সদস্য থাকবে।
শ্রীলঙ্কা সংবিধান করতে করতে 1972 সালের মধ্যে অপেক্ষা করেছে, তখন তার নাম বদলাইয়া শ্রীলঙ্কা করেছে, আগে সিলন নাম ছিল। কমনওয়েলথের অংশ আছে, বার্মা কমনওয়েলথের অংশ আছে, বাংলাদেশও কমনওয়েলথের মধ্যে ঢুকে পড়েছে 72-এর রক্ত দেওয়ার পরেও। কমনওয়েলথ মানে কি? ব্রিটিশ এম্পায়ার, অনলি একটা নামটা বদলাইছেন। এখানে দেখেন ব্রিটিশদের যে আগ্রাসন, সেটা কিন্তু কেউ কোনো আমাদের কোনো সমস্যার ব্যাপার না, আমরা সেটাকে ভালো মনে করি, নাহলে আমরা গ্রামার স্কুল নাম দিতাম না। অফকোর্স আপনি এটাকে তালিবান মাদ্রাসাতে করতেছেন না, গ্রামার স্কুল দিলে আপনার কাছে কোনো রকম সাম্প্রদায়িক মনে হয় না, কিন্তু তালিবান দিলে কিন্তু মনে হতো। এটা জিনিসটা বুঝতে পারবেন না আপনি, আমি আর বেশি না বলবো। বাংলাদেশ তখন 1970-এর নির্বাচনে অংশগ্রহণ যারা করেছিলেন তারা ওই লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার মেনে নিয়েছিলেন। সেটা কী ছিল? পাকিস্তান হবে একটি ইসলামিক প্রজাতন্ত্র, ওইটাকে প্রশ্ন করা যাবে না। 120 দিনের মধ্যে সংবিধান লিখতে হবে, না হলে এই নির্বাচন বাতিল হয়ে যাবে। এরকম আরও অন্যান্য ধারা ছিল। সেটা মেনেই কি বাংলাদেশের নেতারা নির্বাচনে অংশগ্রহণ করেননি? কিন্তু তারপরে যখন ওইটা আর ভয় নাই, আমরা মুক্তিযুদ্ধ করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, তখন আমরা অধিকার অর্জন করেছি। এটাকে আর ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ বলা হবে না, এটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ বলা হবে। এখন আমাদের বন্ধুদের মধ্যে অনেকে মনে করা হচ্ছে যে এই গত আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তারা অনেকে সেই দিবাস্বপ্ন দেখছেন যে বাংলাদেশকে আমি এক সম্প্রদায়ের করব অথবা বাংলাদেশকে আমি এক জাতির করব। তারা সফল হলে আপনি বিস্মিত হবেন না, কিন্তু বাংলাদেশের অঙ্গীকার যে ছিল 1947 সনের যে ঘটনা, সেটাকে সম্পূর্ণ অস্বীকার করে 1971-এর লোকেরা বাংলাদেশের ইতিহাস লেখার চেষ্টা করেছে। এটা তারা মারাত্মক ভুল করেছে। বাংলাদেশ যে ব্রিটিশের বিরুদ্ধে 200 বছর লড়াই করেছে সেটাকে সম্পূর্ণ অস্বীকার করে কোনো রকমের উল্লেখ না করে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের কোনো রকমের অর্থ হয় না। এটা তো একটা ঘর, যে ঘরের মধ্যে যে ঘর বানাইবো আমি শূন্যেরও মাঝার। 1947 বিষয়ে বাংলাদেশে এখানে একটা অদ্ভুত ধরনের নীরবতা বিরাজ করে। এখানে ব্রিটিশ শাসনের অবসান হয়েছে কিনা এই বিষয়ে তারা নিরুত্তর, কিন্তু ইতিহাস এই নিরুত্তরতা, প্রকৃতি এই শূন্যতা সহ্য করে না। আপনাকে বলতে হবে যে আমরা ব্রিটিশ বিরোধী সংগ্রামে ভারত এবং পাকিস্তানের অন্যান্য অধিবাসীর মতো আমরা অংশ নিয়েছিলাম এবং আমরা জয়ী হয়েছি, কিন্তু সেই জয়কে আপনি উদযাপন করতে পারছেন না কেন? অসুবিধাটা কোথায়? 14ই আগস্ট আমাদের প্রথম স্বাধীনতা দিবস ছিল। স্কুল কলেজে তো আমরা স্বাধীনতা দিবস উদযাপন করেছি, আপনারা অনেকে তো জীবিত ছিলেন তখন। সেটাকে অস্বীকার করার মধ্যে এমন কি মাহাত্ম্য আছে? এটার মধ্যে দীনতা এবং ক্ষুদ্রতা ছাড়া আর কিছুই নাই। তারপরে একইভাবে আমরা 71 সনের দেশ স্বাধীন করেছি, সেই স্বাধীনতা দিবসে অস্বীকার করার মধ্যে দীনতা এবং ক্ষুদ্রতার কিছুই নাই। 24 সনে যে কাজ আমরা করেছি এটা হচ্ছে 47 এবং 71-এর স্বাধীনতাকে পূর্ণতা দেওয়ার জন্য আমরা এটা করেছি। আমরা তো করেছিলাম সাম্যের জন্য, এখনও সেটা অপূর্ণ রয়েছে, সেই লড়াই চলবে। ধন্যবাদ।